Good morning. আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেই দেখছিলাম যে বাপি বাইরে কুয়াশা আছে বলে বেরোয়নি। তো প্রতিদিন বাপি সকাল পাঁচটা সাড়ে পাঁচটায় বেরিয়ে যায় ভোরবেলা, বেরিয়ে গিয়ে ব্যায়াম ট্যায়াম করে, হাঁটে। তো আজকে সৌভাগ্যবশত বাপিকে কিন্তু বাড়িতে দেখলাম ব্যায়ামগুলো করতে। তো যথারীতি আমি ফোন নিয়ে হাজির যে কিছু ফুটেজ তোমাদের জন্য নেব। তো যথারীতি দেখো বাপি কিন্তু একদম হাসতে হাসতে কথা বলতে বলতে নিজের ব্যায়ামটা পর পর করে যাচ্ছে। এদিকে বাপি ব্যায়াম করতে করতে আমাকে বলছিলেন, স্বাস্থ্যই কিন্তু সম্পদ, সত্যিকারের অর্থে স্বাস্থ্যই হচ্ছে মানুষের মৌলিক সম্পদ, কি তাই তো? তাই আমাকে বলছিল যে রোগমুক্ত স্বাস্থ্য মানুষের সফলতা ও সুখের প্রধান উৎসরূপে বিবেচিত হয়। তো একদমই ঠিক বলেছে। আসলে এত কিছু জানার পরও আমি কিন্তু প্রতিদিন মানে একদমই এরকম ব্যায়াম করি না। তো যাতে আমিও ব্যায়াম করি, একটু মোটিভেট হই, যার জন্যই বাপি এই কথাগুলো বলছিল আর ব্যায়ামগুলো করে করে আমাকে দেখাচ্ছিল যে এই রকমভাবে তুমিও প্রতিদিন প্রতিনিয়ত করো, দেখবে সুস্থ শরীর থাকবে, সব কিছু সুস্থ মন মানে সুস্থ দেহ কিন্তু মানে সুস্থ দেহের ওপরই কিন্তু সুস্থ মন নির্ভরশীল, এটাই আমাকে বলছিল বারবার। তোমরা তো সকলেই জানো যে শরীরচর্চা কিন্তু অনেক রকমের হয়, যেমন হাঁটা, দৌড়ানো, সাঁতার কাটা, লাফ ঝাঁপ দেওয়া বা দৌড় খেলা, খেলাধুলা, ব্যায়াম করা, যোগ ব্যায়াম, মানে অনেক কিছু। কিন্তু কি বলতো, এই হাঁটা, দৌড়ানো আর এই ব্যায়াম ডায়াবেটিক মানুষের জন্য কিন্তু বেশ উপকারী। তাই যথারীতি প্রতিদিন উপযুক্ত সময়ে কিন্তু এটা বাপি করে থাকে। শরীরচর্চা ছাড়া কিন্তু একজন মানুষ প্রকৃত সুখী কিন্তু হতে পারে না, এটা তো তোমরা জানোই। কারণ আমাদের জীবন কিন্তু লড়াই যন্ত্রণায় পরিপূর্ণ থাকে। তো সেক্ষেত্রে আমাদেরকে শক্তিশালী, ক্ষমতাবান এবং কর্মঠ হতে কিন্তু সাহায্য করে এই ব্যায়াম। আর ছোটোবেলা থেকে তো আমরা এটা পড়েইছি বইয়ের পাতায় যে ছাত্র জীবনে শরীরচর্চার অভ্যাস গঠন করা কিন্তু উচিত, মানে অনিবার্য। কারণ শরীর মনকে সতেজ রাখলে লেখাপড়ার উন্নতিটাও হয়। কর্মজীবনের কর্মশক্তি এ সময় অর্জন করতে হয়। জীবন সুখের উৎস হিসেবে শরীরচর্চাকে কিন্তু বেছে নিলে ছাত্র জীবনের প্রস্তুতির পর্বটা অবশ্যই সফল আর সার্থক হয়ে থাকে।
সেই জন্যই প্রবাদ আমাদের রয়েছে যে স্বাস্থ্যই হচ্ছে সম্পদ, যেটা বাপি একটু আগে প্রথমেই বলছিল আমাকে যে অবশ্যই সত্যিকারের অর্থে কিন্তু স্বাস্থ্যই হচ্ছে মানুষের মৌলিক সম্পদ। যাই হোক, অনেক বকবক করে ফেললাম, অনেক জ্ঞান দিয়ে ফেললাম তোমাদের, কিন্তু বাস্তব কিন্তু এটাই, আমাদের তো মেনে নিতেই হবে। ব্যায়ামটা যদি প্রতিনিয়ত আমরা করি তাহলে সত্যিই আমাদের শরীর সুস্থ থাকবেই। তো বাপিকে যেরম দেখছো এত ফিট, এটা বাপি প্রতিদিন করে থাকে ব্যায়াম, তাই পারছে আর কি এত ফিট থাকতে। বাপির কিন্তু বয়স মোটামুটি চৌষট্টি পঁয়ষট্টি, তো সেক্ষেত্রে তোমরাও অবশ্যই ভগবানের কাছে প্রে করো যেন বাপি এইভাবেই সুস্থ থাকে। তো আজকে অনেক কথাই তোমাদের সাথে বললাম, অনেক কিছুই শেয়ার করলাম। আর এই ব্যায়ামগুলো অবশ্যই তোমরাও বাড়িতে ট্রাই করো, চেষ্টা করো, দেখবে খুব ভালো হবে সবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।